Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো বেশ ভালোই রোদ বেরিয়েছে, কয়েকদিন বৃষ্টির পর মোটামুটি ভালোই রোদ্র বেরিয়েছে। কিন্তু বৃষ্টি হলে কি হবে, বৃষ্টি যদি এক বেলা না হচ্ছে তো এত গরম থাকছে যে কি বলবো, মানে গরমে অবস্থা খারাপ। তো দেখো এখন টাইম বেশি হয়নি, ওই ধরো সাড়ে ছটা কি সাতটা বাজে, তাতেই দেখো বাইরে একদম রোদ উঠে গেছে আর গরম প্রচণ্ড। তো এবার আমি হচ্ছে সকালের কাজকর্ম সারবো আর কি। কাজকর্ম বলতে কিছুই না, আমার গোপাল তোলা হয়ে গেছে ঘুম থেকে উঠে। তো একবার ঝাড়ু লাগিয়ে বাইরেটা মুছে জামা কাপড় ছেড়ে গোপাল তুলে নিয়েছি। তারপর এবার হচ্ছে আমি এই ধরো সোফা টোফা গুছাবো, বিছানা টিছানা তুলবো, যা হয় আর কি সেসব করবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর আমার না সমস্ত ইনডোর প্ল্যান্ট খারাপ হয়ে গিয়েছিলো, তো কিছু আবার নতুন নিয়েছি। তো দেখা যাক এগুলোকে কতদূর যত্ন করে রাখতে পারি। তো আমার কি হয়, আমার ইনডোর প্ল্যান্টগুলো নষ্ট হয় বেশিরভাগ যখন ধরো বাইরে যাই, ঘুরতে টুরতে যাই, তখন। এই যে অযোধ্যা ঘুরে এলাম, ত্রিনয়ন ঘরে ছিল, তাও ও তো আমার মতন অতটা যত্ন করতে পারে না। এবার জলটা দিয়েছে, বাট আদারওয়াইজ যেসব কাজ সেগুলো করতে পারেনি। তো সে সময় গাছগুলো ঠিকই ছিল। তো তার আগে যখন একবার শিলিগুড়ি গেলাম ভাইফোঁটার সময়, তখন তারপর মুর্শিদাবাদ গেলাম তখন, মানে তখন ধরো অনেক কদিনের বেশ কয়েকদিনের গ্যাপ হয়, তো ওতে বিশেষ করে ইনডোর প্ল্যান্টগুলো পুরো খারাপ হয়ে যায় এই আর কি। তো কিছু করার নেই, তো যার জন্য আরও কিছু গাছ আমি কিনেছি। তো দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে সকালবেলা যে কি বলবো, দেখতেই পাচ্ছ পর্দাগুলো দেখে বুঝতে পারছো। আর আলমারির দরজাটা পুরো খুলে গেছে, ওয়ার্ড্রোবের দরজাটা। ত্রিনয়ন নেমে গেছে জামা কাপড় বার করে, লক করেনি, আর পাল্লাটা হাওয়াতে পুরো খুলে গিয়েছিল। তো দেখো এই দিকটায় আমি ক্যামেরাটা ঘোরালাম, তো দেখতে পাচ্ছ এত সুন্দর হাওয়া দিচ্ছে যে কি বলবো, জাস্ট ফাটাফাটি। তো হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর হচ্ছে দিদি বুধবার রাত্রে সম্ভবত দিদি এসেছিলো, সৈকত এসেছিলো, সুলোচন এসেছিলো। মানে সৈকত মেজদিদের ওখান থেকে চলে এলো, আর দিদি আর সুলোচন আবার গেল। তো দিদিরা হচ্ছে পৌঁছেছে বৃহস্পতিবার, হ্যাঁ বুধবার রাতে এসেছিলো, বৃহস্পতিবার সকালে ট্রেনে, না সরি মঙ্গলবার রাতে এসেছিলো। তো বুধবার ট্রেনে উঠেছে, বৃহস্পতিবার সকালে, বৃহস্পতিবার দুপুরের পর পৌঁছে গেছে আর কি ওখানে।
তো সেই সব ভিডিও আর করা হয়নি। তো তখন আমি আর হাজব্যান্ড এই ঘরটায় শুয়েছিলাম, আর বাকি সবাই ওরা এসিতে শুয়েছিল। তো মানে এত সুন্দর জানলা দিয়ে হাওয়া আসছিল যে কি বলবো, মানে মনেই হচ্ছিল না যে আমরা আর কি এসি ছাড়া শুয়ে আছি, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল। তো সেই জন্য বলছি যে মানে আমার ফ্ল্যাটে মানে হাওয়া রোদ বলো এত সুন্দর আসে যে কি বলবো। তো এখন তবুও কমে গেছে পাশে ফ্ল্যাটটা হওয়াতে, কিন্তু তবুও আসে অনেক অনেক ফ্ল্যাটে। আমার আমার ফ্ল্যাট ঘরে যেটুকু আসে অনেক অনেক ফ্ল্যাটে সেটুকু আসেও না। তো যাই হোক, তারপরে স্নান করে বৃহস্পতিবারে পুজো টুজো করে রান্নাঘরে চলে এসেছি। তো এখানে দেখো তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন সম্বার দিয়ে, তারপরে এখানে সবজির মধ্যে ছিল পটল আলু, কিছু পেঁয়াজ দিয়ে নিলাম, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে পটল আলু আর কুমড়ো ভাজা ভাজা করে নিলাম। নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। তো আজকে হচ্ছে পুঁই শাক, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করবো। তো আমার হাজব্যান্ডের সবচেয়ে পছন্দের জিনিস পুঁই শাক। আর বাকি দেখো এখানে উচ্ছে ভাজা হবে, পটল আলুর তরকারি করব, মাছের ডিমের ঝোল করব। তো সেসব ঠিকঠাক করে সব রেখেছি আর কি, একে একে রান্না বান্না করবো। তো আজকে একটু লেট হয়ে গেল। তো এবারে সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটা দিয়ে নেড়ে চেড়ে এবার ঢেকে ঢেকে রান্নাটা হবে। আর পুঁই শাকে মাছের মাথা দেবো, তো মাছের মাথাটা পরে ভেজে দেবো, কেননা পুঁই শাকটা করে হচ্ছে ওই পটল আলুর তরকারিটা করবো, তারপরে উচ্ছে টুচ্ছে ভেজে নেবো। তো দেখো ঢেকে ঢেকে পুঁই শাকটাকে ঠিক এইভাবে কষিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে রাখবো। এবার হচ্ছে পটল আলুর তরকারি এই কড়াই করি করবো, নাহলে মাছের ঝোলটা করে নেবো। তো পরে মাছের ডিমের ডিমগুলো ভাজবো, তখনই মাছের মাথাটা ভেজে ওই তেলে পুঁই শাকটা দিয়ে দেবো। তাহলে মাছ ভাজা তেলে দিলে আরও টেস্টি হয়। তো এখন এখানে দেখো আমি মাছের ডিম ছিল, সেই মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। আর পটল আলুর তরকারি এই ছোটো কড়াইটাতে বসিয়েছি, এই কড়াইটাতে পটল আলুটা করে নেব। তো আজকে বাইরেটা হঠাৎ করে দেখছি মেঘ করে করেছে আর কি, মনে হচ্ছে বৃষ্টি আসবে, জানি না কি হবে। তো বৃষ্টি আসলে একটু বাঁচা যায়, এত গরম লাগছে, এত গরম লাগছে যে কি বলবো। তো মানে কলকাতায় মানে এতটাই যখন গরম পড়ে, এতটাই গরম পড়ে যে অসহ্যনীয়, মানে সহ্য করার জাস্ট বাইরে। আর রান্নাঘরে তো মানে টেকা যায় না এরকম অবস্থা। তো ত্রিনয়ন বলছিল মা মিনি এসিগুলো রান্নাঘরে একটা লাগিয়ে দেবো। তো সত্যিই তাই, মানে এমন অবস্থা যে রান্নাঘরে রান্না করা দায় দায় হয়ে যায়, এমন অবস্থা। তো দেখো একদিকে আমি রান্না করছি, একদিকে সাইডে কিছু বাসন আছে সেগুলো ধুয়ে নিচ্ছি, একদিকে সব কিছু ধুয়ে মুছে ঠিকঠাক করে নিচ্ছি। তো রান্না করার সঙ্গে সঙ্গে এই কাজগুলো করলে পরে আর এক্সট্রা সময় দিয়ে এই কাজগুলো করতে হয় না, যে রান্না করব, তারপর পরিষ্কার করব, তারপর জিনিসপত্র ঠিক জায়গায় রাখবো, তারপর বাসনপত্র মাজবো, তো এগুলোর পরে আর সময় দিতে হয় না। একদিকে রান্না হচ্ছে, একদিকে এইসব কাজগুলো করে করে ঠিকঠাক করে নিচ্ছি, তাহলে একটু সময়টাও বাঁচে।
তো এখানে মাছের ডিমগুলো ভেজে নিয়েছি। তো কিছু ভেজেছি শুধু নুন হলুদ দিয়ে মাছের ডিম, আর কিছু হচ্ছে বড়া করেছি বেসন দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে। তো ওইগুলো ভাজা খাবো। আর যেগুলো এমনি ভেজেছি নুন দিয়ে, ওগুলো মাছের ঝোলে দেবো, এই ঝোলে দেবো, ডিমের ঝোল করছি আর কি, মাছের ডিমের ঝোল। তো বাইরে দেখো কিছুক্ষণ আগে না একদম মেঘ করে অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছিলো, এখন আবার দেখছি একটু ঠিকঠাক। আর এদিকে পটল আলুর তরকারির জন্য পটলটা ভেজে নিচ্ছি। আর হচ্ছে এদিকে দেখো উচ্ছে ভাজবো, উচ্ছেগুলো দেখো ধুয়ে কিসে রেখেছি কাপের মধ্যে। তারপর হচ্ছে এদিকে স্যালাডে লেবু আর শসা কেটে নিয়েছি, নিয়ে সরি শসা কেটে নিয়েছি। আর এখানে দেখো ঢ্যাঁড়স ভাজা আছে, আর আর পুঁই শাকের তরকারি, তরকারিটা হয়ে গেছে এই আর কি। এই দেখো তরকারিটা এখানে হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। তো রান্না মোটামুটি শেষের দিকে, যেটুকু বাকি আছে করে এবার বেরোবো। আর এদিকে প্রিয়াংশু দেখো আঁকা নিয়ে বসেছে। তো প্রিয়াংশুর এখনও স্নান হয়নি, আমি বলছি তাড়াতাড়ি করো, বলছে মা এটা কমপ্লিট করে স্নান করব। তো নিচেই বসতে দিই, কেননা রং টং ফেলে একাকার। আর স্ট্যান্ড ফ্যানটা দেখছো, এটাকে ভাবছি আজকে পরিষ্কার করবো, ছাদে নিয়ে যাব। কোনো কাজে লাগে না, বারান্দায় পড়ে থাকে, তো পুরো ধুলো মেখে গেছে।
এই তো
ও রেখে দাও বাবা, thank you.
এটা আবার এটা কি গো বৌদি?
ওর মধ্যে না ঠাকুরের কি ফুল টুল সব রাখা আছে, বুঝেছো?
দেখতে পাচ্ছি কিন্তু ভিডিও। সাপ, ছোট্ট সাপ।
দেখো হুম
আরে
বাবাই জলের গাড়ি এলো না, জলের ডাব্বা আরো ছিল তো ওখানে।
তো এখানে দেখো সৌমিলি চলে এসছে। মৌ এখন বাবার বাড়ির থেকে এই বাড়িতে এসছে, তো একটু ভালো আছে, মানে শরীর তো দুর্বল বুঝতেই পারছে, ওর গলার আওয়াজ শুনেই মনে হয়, তো একটু ভালো আছে। তো যাই হোক সেই জন্য এখানে এসছে, কেননা এখানেও ধরো মানে সৌমিলির বাবা আর কি একা বাবা, আর আর ওর ঠাম্মি তো অসুস্থ, তো ঠাম্মি খুব কান্নাকাটি করে আর কি ওদেরকে দেখার জন্য, তো যার জন্য এসছে এখানে ও। তো এখানে আসলে সমস্যা কি, মানে ওকে ওকে কে দেখবে, এইরকম আর কি ব্যাপার। তো যাই হোক তাও এসছে। তো সৌমিলি সকাল থেকেই আসবো আসবো, প্রিয়াংশুও ডেকে যাচ্ছে, ও আসবে। তো তারপর যাই হোক এই এক্ষুনি পাঠালো, নিচে ত্রিনয়ন ছিল, ও গিয়ে নিয়ে এলো। তো দেখো ওদের এখানে খেলা দেখো। আর আমার রান্না কিন্তু কমপ্লিট, রান্না হয়ে গেছে, প্রিয়াংশুর স্নানও হয়ে গেছে। তো এবার আমি বসে একটু পাখার তলায় বসলাম আর কি, চুলটা ছেড়ে। তো একটু জল খাচ্ছি, অনেকক্ষণ ধরে জল খাবো খাবো, তো শুধু মনে হচ্ছে এই কাজটা করে জল খাবো, এই কাজটা করে জল খাবো, এরকম করছি। তো এখন শান্তি করে বসে একটু জল খাচ্ছি। আর এদিকে দেখো এদের লাফালাফি চলছে।
আমার বলো।
তাহলে এখন একটু রেস্ট নিই, তাই তো?
না, এখনো ভিডিও হয়নি।
হয়ে গেছে, এবার এডিট হবে, দাঁড়া আমি এডিট করে নিই। দাও তোমার রান্না বান্না কমপ্লিট, মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, সব হয়ে গেছে।
তারপরে মাথা খেয়ে নিলে এই লোকটা। তারপরে সরে সরো তো বাবা।
আমি আমি এই আমি পেছন বারান্দায় ভয়েস দিচ্ছি, আর এখানে দেখো সৌমিলি কী করছো, পাখা দিয়ে হাওয়া খাচ্ছ?
হ্যাঁ,
এই দেখো কই পাখা তোমার, দেখতেই পাচ্ছি না।
এই যে
এই কই হাওয়া হাওয়াই हवा हवाई आ गया। आज हमारे घर में कौन आया? हवा हवाई है ना সৌমিলি?
শুধু আমার গরমে লোকটা আমার জ্বালাতন করে খেয়ে দিল।
জ্বালাতন করে ছিল।
সমিলি সমিলি।
তো এবার খাওয়া দাওয়ার বাড়ি। অনেকক্ষণ ধরে সৌমিলিকে বলছি চলো সৌমিলি খাবে খাবে, এবার সৌমিলি বলছে একটু পরে একটু পরে, ও খাচ্ছে না বলে প্রিয়াংশুও খাচ্ছে না। আর ওদিক থেকে মৌ ফোন করে যাচ্ছে, ও সৌমিলি ক্যারাটে আছে ছটার থেকে, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে না ঘুমোলে আবার বিকেলে ক্যারাটেতে যেতে পারবে না, ওর বাবা নিয়ে যাবে। তো ও কিছুতেই যাবেও না খাবেও না। তো জোর করে আমি বললাম তুমি খাও, তাহলে তাড়াতাড়ি বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো, তাহলে ক্যারাটেতে যেতে পারবে, আর ক্যারাটে থেকে আসার সময় পাপা তোমাকে মেলা দেখাতে নিয়ে যাবে। তো এই বলাতে মেলা দেখতে যাবে বলে তাও খেতে বসো, নাহলে কিছুতেই খাবেও না যাবেও না, শুধু খেলা করে যাচ্ছে। আর দেখো একদম লাল হয়ে গেছে। আর প্রিয়াংশুকে তো গরমে জামা খুলে খুলে দিয়েছি গেঞ্জি, কেননা এত ঘামে প্রিয়াংশু, মানে অসম্ভব ঘামে। আর এই দৌড়াদৌড়ি একটু করেছে তাহলে তো আর প্রিয়াংশুকে মানে দেখে তোমরা কি বলবে, পুরো যেন এক্ষুনি স্নান করে বেরোলো বাথরুম থেকে, এরকম অবস্থা। তো এই আর কি। তো আমি সৌমিলিকে খাইয়ে দিচ্ছি, প্রিয়াংশু হাঁ করে দেখছে, বলছে আমাকে খাও, আমি বলছি তোমাকে আমি বেড়ে দিচ্ছি, তুমি হাত দিয়ে খেয়ে নাও, এই আর কি অবস্থা। তো বন্ধুরা নিচ থেকে এই এলাম উপরে, জাস্ট এখন বাজে দশটা। তো আজকে দুপুরে তরকারি টরকারি তো সব আছে, রুটি ইনার থেকে নিয়েছি, আর প্রিয়াংশুর জন্য এখন একটু পনির করে দিতে হবে, প্রিয়াংশু পনির খাবে। এই আর কি। তো চলো রান্নাঘরে ঢুকে ঘাটাঘাট পনিরের তরকারিটা করি, করে ওদেরকে খেতে দিয়ে দিই, কেননা ওদের খিদে পেয়ে গেছে, এত রাত্রি হয়ে গেছে। হাজব্যান্ড এই জাস্ট কিছুক্ষণ আগে এলো। তো রান্নাঘরে এসে তাড়াতাড়ি করে এবার পনিরটা করবো। দুপুরের সব আছে কিন্তু প্রিয়াংশু খাবে না, আর প্রিয়াংশু রুটির সাথে পনির লাগবে, যেহেতু একবার পনিরের নাম শুনে নিয়েছে, এক বলেছিলাম যে রাত্রিবেলা পনির করে দেবো, ওর এবার পনির লাগবে। তো রাত্রি দশটার সময় এসে দেখো এখন ফটাফট পনির বানাবো। তো এতটা তো বানাবো না, রাত্রে খাওয়ার জন্য এতটা লাগবে না, কিছুটা কেটে রেখে দেবো, বাকিটা বানাবো, একদম সিম্পলভাবে বানাবো। তো ফটাফট পনিরগুলোকে কেটে নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেবো। ভেজে তারপর হচ্ছে ওই তেলে একটু ফোড়ন দেবো, ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, একটু কাজু সব একবারে পেস্ট করে দেবো। পেস্ট করে মশলাটা কষিয়ে তারপরে একটু জল দিয়ে ফুটিয়ে তারপরে পনিরটা দিয়ে দেবো। উপর থেকে ধনে পাতা, কাসুরি মেথি থাকলে কাসুরি মেথি দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দেবো, এই করেই করে দেবো তাড়াতাড়ি, কেননা আর খিদে পেয়ে গেছে। আজকে সন্ধেবেলা কিচ্ছু খাইনি, শুধু একটু চানাচুর মুড়ি খেয়েছে। আর আজকে আমি কি করেছি, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, মানে দুপুরবেলা বলতে ঘুমোতে ঘুমোতে ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করে পাঁচটার দিকে শুয়েছি, মানে চোখ লেগে এসছে, ভাবছিলাম ঘুমোবো না ঘুমোবো না, প্রিয়াংশুকে অঙ্কই করাচ্ছিলাম। তারপরে প্রিয়াংশুকে অঙ্ক দিয়ে আমি বলছি বাবা তুমি এগুলো করো, আমি একটু ঘুমিয়ে নিই। তো ঘুমিয়ে পড়েছি সাড়ে পাঁচটার সময়, চোখ লেগে এসছে, তো সাড়ে ছটা বাজে তখন আমি লাফ দিয়ে উঠেছি। এবার উঠে বৃহস্পতিবার ধরো তাড়াহুড়ো করে সন্ধে দিয়ে রেডি হয়ে প্রিয়াংশু তখনও ঘুমোচ্ছিল, প্রিয়াংশু অঙ্ক করতে করতে আমার দেখছে মা ঘুমোচ্ছে, ও ঘুমিয়ে গেছে আমার পাশে। তো তারপর কী করলাম, উঠে তাড়াতাড়ি সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে তারপরে রেডি হয়ে নিচে নেমে গেছি। তো আজকে ওদেরকে না কোনো টিফিন করে দিতে পেরেছি, না রাত্রের জন্য কোনো কিছু করে রেখে আমি যেতে পেরেছি। তো মানে বুঝতেই পারছো অসময় চোখ লেগে আসলে যা হয়। আর সাড়ে ছটার সময় তাকাতে পারছি না, আমি উঠতে পারছি না, তো বাধ্য হয়ে উঠতে হলো, যেহেতু হাজব্যান্ড নেই তো নিচে গিয়ে দোকানটা খুলতে হবে। তো সন্ধে সন্ধেতে সাতটার সময় নিচে গিয়ে তাড়াহুড়ো করে দোকান খুলেছি। তো সেই জন্য ওরা না নিজেই একটু চানাচুর মুড়ি নিয়ে খেয়েছে, আর ত্রিনয়ন বোধহয় একটা আম ছিল, আম মুড়ি মেখে একটু খেয়েছে, এই খেয়েছে। তো নিচের থেকে অনেকক্ষণ থেকে প্রিয়াংশু ওপর থেকে ডেকে যাচ্ছে, মা ওপরে আসো ওপরে আসো, খিদে পেয়েছে। কিন্তু যেহেতু হাজব্যান্ড আসেনি এখনও, তো দোকানটা ছেড়ে আসতেও পারছি না, আর কাস্টমারও ছিল পরপর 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 কয়েকজন, তো যার জন্য আমি কিছুতেই আসতে পারছিলাম না।
তো ও এতবার ডাকছে, আমার মনটা এত খারাপ করছিলো যে আমি টাইমলি ওকে খেতেও দিতে পারছি না। তো ত্রিনয়ন যাই হোক অত কিছু বলে না, কিন্তু প্রিয়াংশু তো ছোটো, ও বোঝে না, অবুঝের মতন করতে থাকে। খিদে পেলে মানে অ্যাকচুয়ালি ও খিদে একদম সহ্য করতে পারে না, খিদে পেলে একদম মানে অসহ্য হয়ে যায় আর কি। তো তারপর আমি তাড়াতাড়ি করে এলাম, হাজব্যান্ড এই জাস্ট এলো, তো রিনাও নিচে এসেছিলো। আজকে রুটি তো রিনার থেকে নিয়েছি বললামই। তো এসে রিনা, আমি জাস্ট ওপরে চলে এলাম, রিনা আর ওপরে এলো না। তো এসে এবার দেখো রান্নাটা শুরু করে দিয়েছি। তো আমি ত্রিনয়নকে আগেই বলেছিলাম তুই পনিরটা বার করে রাখিস ফ্রিজ থেকে। তো এখানে দেখো মশলার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, আর হচ্ছে টমেটো দিচ্ছি, আর হচ্ছে রসুন আদার যে পেস্টটা হয় ওই পেস্টটা দিয়ে দেবো। আর হচ্ছে আলাদা করে রসুন আদা কাটার সময় নেই, আর কয়েক পিস কাজু দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। তো ভালো হয়েছিল কিন্তু পনিরটা ফাটাফাট এইভাবে বানালে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে তা নয়, ভালোই লাগে, বুঝেছো। আর আমাদের বাড়িতে অত তো মিষ্টি দেওয়া খাবার একদমই পছন্দ করে না, বিশেষ করে হাজব্যান্ড একদমই পছন্দ করে না। তো অল্প একটু মিষ্টি দিয়েছিলাম, তো বেশ কিন্তু ভালোই হয়েছিল রুটির সাথে। তো দেখো এখানে বারবার আমাকে বেরোতে হচ্ছে, বারবার আসতে হচ্ছে। তো যতবার বেরোচ্ছি বেরিয়ে ক্যামেরাটা অফ করে যাচ্ছি, কিছু একটা হয়তো কাজ থাকছে সেটা করছি, বা কিছু কোনো জিনিসের দরকার সেটা নিয়ে আসছি, আবার ক্যামেরাটা অন করে রান্নাঘরে ঢুকছি। তো এক একটা ভিডিওর পিছনে কতটা পরিশ্রম থাকে দেখো, এত তাড়াহুড়ো তার মধ্যেও মানে কত কিছু করে ম্যানেজ করতে হয়। আর এখানে আমি মানে ভুলে যাব বলে ড্রাই ফ্রুটসটা এখনই আমি ভিজিয়ে দিলাম, আমন্ড আর কিশমিশ ভিজিয়ে দিলাম। তো এখন একটু ধরো ওয়েদার ঠান্ডা ঠান্ডা চলছে, যার জন্য আর কি একটু কয়েকদিন কয়েকদিন ধরে ড্রাই ফ্রুটস ভেজাচ্ছি। তো নাহলে ওয়েদার গরম থাকলে না এগুলো একদমই খাই না, তাহলে একে তো গরম নর্মাল খাবারই হজম হচ্ছে না, তারপর ড্রাই ফ্রুটস খেলে আরও একদম পেট গরম হয়ে যাবে। তো দেখো পনিরগুলো এক ব্যাচ ভেজে তুলে নিলাম, আরেক ব্যাচ দিয়ে দিলাম। আর এদিকে মশলাটাও আমার রেডি হয়ে গেছে। তো রাত্রের সকালের জন্য ড্রাই ফ্রুটস তো ভিজিয়ে দিয়েছি, ওগুলো সব ফ্রিজে রেখে এলাম। যা যা ফ্রিজ থেকে বার করছি হাতের হাত তাড়াতাড়ি রেখে আসছি। ও মশলা এখনও রেডি হয়নি, এই যে মশলা করছি এখানে। আর এত গরম কন্টিনিউ আমার ঘাম ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে। তার মধ্যে প্রিয়াংশুকে এসে আর কিছু একটা আমি দিয়েছি, ও এত কথা বলাচ্ছে আমাকে, ওর পিছনে বক বক করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তারপর দেখো বাসনগুলো তুলে রেখে যেতে পারিনি, তো একদিকে রান্না করছি আর একদিকে বাসন টাসনগুলো সব তুলে গুছিয়ে ঠিকঠাক জায়গায় রেখে নেবো, রেখে দেবো আর কি। অ্যাকচুয়ালি ছোটো রান্নাঘর না, মানে যেখানকার জিনিস সেখানে না রাখলে রান্নাঘর পুরো অগোছালো লাগে, একদম ছড়ানো ছিটানো মনে হয়। তো ওই রকম ছড়ানো ছিটানো না দেখতে একদমই বাজে লাগে। তো যেখানকার জিনিস সেখানে রাখলে তবুও একটু গোছানো গাছানো মনে হয়। ছোটো রান্নাঘরে যা হয় আর কি। তো দেখো বারবার যেতে হচ্ছে, বারবার আসতে হচ্ছে। আর প্রিয়াংশু আমাকে এত কথা বলিয়ে যাচ্ছে, তুমি এত কেন দেরি করলে, আমার এই হয়েছে ওই হয়েছে। তো এসে এসে ওকে আমি বিস্কিট দিলাম যে বিস্কিটটা খাবো আর তাড়াতাড়ি রান্না করে দিচ্ছি। মানে ওর রাত্রিবেলা হলে রাতের খাবারই প্রপার লাগবে, ও উল্টোপাল্টা কিছুতে ওর হবে না আর কি এরকম। তো এই করতে করতে হাজব্যান্ডও চলে এসেছে দোকান বন্ধ করে, কেননা অনেকটাই প্রায় সাড়ে দশটা বাজতে চললো। তো আমি হাজব্যান্ডের সাথেও কিছু একটা কথা বলছিলাম হয়তো। তো দেখো মশলা হয়ে গেছে, এবার গরম গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা কেটে দিলাম, দিয়ে আর সাজিরা দিয়েছি। দিয়ে এবার মশলার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার কষাবো মশলাটা। কষাতে খুব একটা বেশি সময় লাগবে না, মশলাটা যখনই কষে যাবে, তেল ছেড়ে যাবে, একটু দই দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও খুলবে। একটু দই দিয়ে দেবো, দই দিয়ে একটু কষিয়ে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো। কষিয়ে তারপরে পনিরগুলো দিয়ে দেবো, আর একটু গরম জল দিয়ে দেবো, যতটুকু গ্রেভি রাখতে চাও। তো কাজু দেওয়াতে গ্রেভি কিন্তু থকথকে হবে, কাজু কাজুর জায়গায় তোমরা চালমগজও দিতে পারো, তো আমি কাজুই দিয়েছি। তো তারপর কি হলো, সরি <laughs> তারপর ওটা ভালো করে ফুটে গেলে পনিরগুলো দিয়ে ওপর থেকে একটু, যেহেতু গরম মশলা ফোড়ন দিয়েছি আর গরম মশলা দিলাম না, ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে, আর ধনে পাতা থাকলে আরও ভালো হয়, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে। আর নুন হলুদ তো অবশ্যই দিতে হবে, তার সাথে একটু মিষ্টি তো অবশ্যই দিতে হবে, যেটা আমি এখনই দিয়ে দিচ্ছি। তো এই করে ফাটাফাট করে নিচ্ছি আর কি। তো ভিডিওটা হচ্ছে আজকে শুক্রবার, আজকে যাবে। তো এক্ষুনি ভয়েস দিতে দিতে মানে মেজদির শরীরটা খুব খারাপ খারাপ, এই নিয়ে দিদি ফোন করছে, সেজদা ফোন করছে, দেওর ফোন করছে, তো এইসব কথাবার্তা শুনছি আর কি। তো মনটা খুবই খারাপ হয়ে গেল। তো তোমরা একটু প্লিজ প্রার্থনা করো যাতে মেজদির শরীরটা ভালো হয় আর কি, ওখান থেকে যাতে সুস্থ হয়ে ফিরে আসে। তো দিদি আর সুলোচন তো আগেই বললাম, ওরা কালকে পৌঁছেছে বৃহস্পতিবার, মানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেছে মেজদিরা যেই হোটেলে আছে আর কি সেখানে পৌঁছাতে পৌঁছাতে। তো আজকে আবার শ্বাসকষ্ট শুরু হয়েছে। এদিকে দেখো পনিরটা হয়ে গেছে, দুধও জাল করে নিয়েছি। তো যেটা বলছিলাম, আজকে আবার শ্বাসকষ্ট শুরু হয়েছে, আবার নারায়ণাতে ভর্তি করতে হয়েছে, অ্যাডমিট করতে হয়েছে। তো আজকে যে রিপোর্ট এসছে ফাইনাল রিপোর্ট, রিপোর্টও খুব একটা ভালো না, তো সেটা তোমাদের সঙ্গে অন্য সময় শেয়ার করব। তো মনটা খুবই খারাপ হয়ে গেল আর কি শুনে। তো বন্ধুরা তাড়াহুড়ো করে পনিরটা করলাম, সাড়ে দশটা বেজে গেছে, এবার খেতে দিয়ে দেবো। দুধ জাল করলাম, দুপুরে পটল আলু আছে, পুরের তরকারি আছে, মাছের ঝোল আছে, ভাতও আছে একটু, তো ওগুলো কেউ খাবে না, তার জন্য এখন সবাই রুটি দিয়ে, পনির দিয়ে, দুধ দিয়ে, আর আম এনেছে হাজব্যান্ড, এইসব দিয়ে খাওয়া হবে। তো গরমে দেখেছো আমি কীভাবে ঘামছি। তো এখন যাবো বিছানা টিছানা করবো, তো তার আগে চলো চেঞ্জ করে গা ধুয়ে নেবো, আর পারছি না সত্যি, এত গরম মানে অসহ্যনীয় জাস্ট। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি নাকি।